নমস্কার বন্ধুরা, আমার মেয়ের স্কুলে হাতের কাজ দিয়েছে এই বোতল, এরকম বোতল দিয়ে একটা ফুলদানি বানাতে দিয়েছে। তো আমি সেটাকে বানাবো আর তোমাদের সাথে সেটাই শেয়ার করব। প্রথমে দেখো, এই যে বোতলের এই পেছনটা এরকম থাকে, এটাকে আমি কিন্তু এই স্পিনের সাহায্যে এরকম করে কেটে নিয়েছি। তো এইটাকে এরকম কাটবো, কেটে এই যে এই ভেতরের এই যে এই জিনিসটা আছে এইটাকেও কিন্তু আমি এই পুড়িয়ে পুড়িয়ে কাটার চেষ্টা করেছি, হয়নি। এটা আমি কাটবো, এই পুড়িয়ে পুড়িয়ে এটাকে কেটে নেব। আর এইটাকে এই যে মুখটাকে এইটাকে আমি এখানে এরকম করে বসিয়ে দেবো, দিয়ে এরকম একটা স্ট্যান্ডের মতো হলো। এবার এটাকে কাটিং করে আমি ফুলদানিটা বানাবো। তো আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে একটা কথা আমি বলতে চাই। তো একটা কথা আমি বলবো, সেটা হচ্ছে এই যে প্রজেক্টগুলো যে এই সব বাচ্চা মেয়েদের করতে দেওয়া হয়, তো এইগুলো তো বাবা মারাই করে দেয়, মারা করে দেয়, বাবারা করে দেয়। এই যে এই ধারালো এই জিনিসটা দিয়ে এই বোতলের প্লাস্টিকটা মোটা শক্তটাকে কাটতে হবে, কাটিং করতে হবে, সব কিছু করতে হবে, তো মায়েরাই করে দেয়। এগুলো আবার স্কুলে দেখিয়ে কি কি হয় এটা, তার থেকে বরঞ্চ ওদেরকে স্কুলে বসিয়ে বা রুমেতে শেখানো হবে হাতের কাজ, সেটাই তো আমার মনে হয় খুব ভালো। এটা মায়েদের দেখে নিয়ে কি হয় আমি বুঝতে পারি না। আমরা কি দেবো বাচ্চাদেরকে এরকম পিন দিয়ে এরকম কাটতে? নিশ্চয়ই দেবো না। তো যাই হোক, করে দিতেই হবে, পরীক্ষা বলে কথা, প্রজেক্ট বলে কথা। তো আমি সবটাই শেয়ার করব, তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। আজকে করব না, আবার একদিন করব, কারণ একদিনে আমি এরকম করে দেখানো সম্ভব নয়। আবার একদিন আসছি, বন্ধ কর।
বন্ধুরা, এটা অনেকটাই কিন্তু গরম করে নিয়েছি। গরম করে নিয়ে এবার আমি এখান থেকে এটাকে চেঁচে কিন্তু এটাকে বড় করে দিচ্ছি গোলটাকে, কেননা অনেক এটা মোটা নিচটা কিন্তু হবে না, ওই জন্য এটা এরকম করে বড় করে গোল করে নিচ্ছি। বন্ধ করে এবার।
তো দেখো বন্ধুরা, আবারও চলে এসেছি। সেদিনটা পুরো ভিডিওটা করিনি, তো আজকে এরকম করে তো বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার এর ওপরে আমি এরকম হালকা হালকা করে একটা করে দাগ দেব, দাগ দিয়ে এটাকে কিন্তু কাটিং করব। এই যে এখানে দাগ দিয়ে দিচ্ছি, এরকম করে এরকম দাগ দিয়ে দিয়ে রেখে দেবো। এরপর কাটিংটা করব, তোমরা দেখতে থাকো। হুম। তো দেখো বন্ধুরা, এখানে আমি দেখা একবার এরকম আমি দাগ দাগ কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ? এবার এই দাগ দাগের মধ্যে দিয়ে আমি কিন্তু এবার কাটিং করব, ঠিক আছে? এবার দেখো আমি এরকম করে করে কাটিং করছি, দেখো। তো দেখো বন্ধুরা, এরকম আমি সব কটাকে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ? এরকম সব কটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এই মুখগুলোকে একটুখানি এরকম করে ব্যান্ড করে দেবো। এই মুখগুলোকে একটুখানি করে এরকম করে ব্যান্ড করে দেবো, দেখতে পাচ্ছ? এরকম মুখগুলোকে একটুখানি করে ওপরে মুড়িয়ে দিচ্ছি। হ্যাঁ, তো দেখো বন্ধুরা, এরকম করে আমি এরকম সবকটাকে মুড়িয়ে নিয়েছি। এবার একটা তার নিয়েছি, এরকম ছোট তার নিয়েছি। এবার এই তারটাকে এইখানে এরকমভাবে পেঁচিয়ে দেব, পেঁচিয়ে দিয়ে আটকে দেব। চলো আটকাই, তারপর দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, এরকম যে তারটা নিয়েছিলাম ওই তারটাকে এরকম গোল কাটিংয়ে আমি মুড়িয়ে করে নিয়েছি। এবার এইটাকে এর মধ্যে ঢুকিয়ে দিলাম, সাইজ মতো হয়ে গেল, দেখতে পাচ্ছ। এবার কি করব, এইগুলোকে নিয়ে এক একটা এই পিনের মধ্যে ঢুকিয়ে দেব। না দেখো ঢোকাই, চলো দেখি এরপর কিরকম রেজাল্টটা আসে। হুম, তো দেখো বন্ধুরা, এরকম কিন্তু ডিজাইনটা হয়েছে। ওই মুড়িয়ে মুড়িয়ে দিলাম, এই যে এরকম ডিজাইনটা কিন্তু হয়েছে, দেখতে পাচ্ছ। এবার এখানে এখন আমার জড়িটা কেনা হয়নি, জড়ি দিয়ে এই জায়গাটা তারটা যেহেতু দেখা যাচ্ছে কিরকম লাগছে, ওর জন্য একটা জড়ি নিয়ে আসবো। জড়ি নিয়ে এসে এখানে একটু জড়ি দিয়ে দেবো, এখানে একটু জড়ি দিয়ে দেবো, একটু কাটিং করে দেবো, তবেই কিন্তু ফুলদানিটা আমার একেবারে কমপ্লিট হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, জড়ি আর কিনতে হয়নি, মেয়ে ভেতর থেকে এটা বার করে দিল, ড্রেসিং টেবিলের ভেতরে ওই রেখেছিল কোন ফাঁকে আমি কিনেছিলাম আগে সেই জড়িটা। তো এই জড়িটাকে একটু কেটে নিয়েছি, কেটে এরকম সরু করে নিয়েছি, কারণ মোটা জড়িটা এখানে ভালো লাগছে না। তো দেখো এরকম করে জড়িটাকে আমি এখান দিকে আঠা দিয়ে আটকাবো। তো চলো আটকানোর পর দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, এরকম কিন্তু আমি জড়িটাকে লাগিয়ে দিয়েছি। তো এখানে আরও জড়ি তো লাগাতে হবে, কিন্তু এই মোটা জড়িটা এখানে আর দিলে ভাল লাগবে না। তো সেই জড়িটা এই মুহূর্তে আমার কাছে নেই, আমি কালকে বাইরে থেকে গিয়ে কিনে নিয়ে আসবো, তখন তোমাদেরকে কমপ্লিটভাবে দেখাবো। এখানে আরও অন্য ধরনের কিছু দেবো ভাবছি। তো চলো এটা ততক্ষণ শুকোক, আমি এটা পরে আবার বাকি কাজটা করবো, ততক্ষণ একটু ফুল বানিয়ে নেওয়া যাক। তো ফুল বানানোর জন্য দেখো হলুদ এরকম কাগজ আমার কাছে ছিল, তো হলুদ কাগজটাকে আমি এরকম এরকম বড় কাগজটাকে মুড়িয়ে নিয়েছি। তো এরকম চারটে ভাগ হবে, মোট মোট চারটে এখন ফুল হবে এটা দিয়ে। তো এরকম করে ভাঁজ করে নিয়েছি, ভাঁজ করে নিয়ে তো এটাকে আমি এবার কাটিং করে নেব। দেখো এরকমভাবে কাটিং করে নিয়েছি।
দেখো এইরকম কাগজটা কিন্তু নেওয়া হয়েছে। এই কাগজটা নেওয়ার পর কাগজটাকে কিন্তু আমার এরকম ভাঁজ করে নিতে হবে। দেখছো কিরম করে ভাঁজ করলাম? এরকম ভাঁজের পর আবার এইটাকে আমি এই রকমভাবে ভাঁজ করলাম। এবার এরকম তিন কোনা কাগজ হয়ে গেল। এবার এই তিন কোনা কাগজ থেকে এই যে মুখ দুটো বেরোলো, এই মুখ দুটোকে এরকম একটা ভাঁজ করলাম, আর এই দিক দিয়ে আরেকটা ভাঁজ করলাম, দিয়ে এরকম ভাঁজ হয়ে গেল। এরকম ভাঁজের পর এবার এরকমভাবে আমাকে এই রকমভাবে এটা এরকম এঁকে নিতে হবে। দেখেছো, এমনিভাবে এঁকে নিলাম। এমনিভাবে এঁকে নিয়ে এবার এইটাকে কিন্তু এরকম গোল করে কাটিং করতে হবে। কাটিং করা হয়ে গেল। এবারে এইটাকে যখনই আমি খুলবো তখন দেখো বেশ সুন্দর একটা কিন্তু ফুল হয়ে গেল। এইবার এই ফুলটাকে মাঝখান থেকে এরকমভাবে কেটে দেবো, একটুখানি কেটে দিয়ে আমি কিন্তু এরকম আঠা দিয়ে এই জায়গাটা এরকম আটকে দেবো, এরকম আঠা দিয়ে আটকে দেবো। দাঁড়াও আঠাটা দিই, এই দেখো এরকম আঠাটা দিলাম, অল্প একটু আঠা দিয়ে এটাকে এইভাবে আটকে দেবো, এইভাবে আটকে দেবো, এইভাবে আটকে দিলাম। আর এবার এরকম কাঁচির সাহায্যে এইগুলোকে মুড়িয়ে দিলাম, তাহলে পাপড়িটা এরকম গোল গোল হয়ে যাবে। এখানে শোলার বল একটা দিয়ে দেব, দিয়ে দেখো এরকম দুটো ফুল কিন্তু আমি বানিয়ে নিয়েছি। দেখছো কি সুন্দর ফুল বানিয়ে নিয়েছি দুটো। তো দেখো বন্ধুরা, ফুলদানিটা তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এই রকম জড়ি এখানে দিয়ে দিয়েছি। এবার একটু শেষ ফিনিশিং দিতে হবে। তো এর ওপরে তো ফুল দিতে হবে। তো ফুল এর জন্য আমি কিন্তু এরকম ডাল একটা কেটে নিয়েছি, এটা হচ্ছে পেয়ারা গাছের ডাল। তো এই পেয়ারা গাছের ডালটা আমি নিয়েছি। তো এইটা এখানে এর মধ্যে বসাবো, বসিয়ে দিয়ে এখানে যে কালকে ফুলগুলো বানিয়েছিলাম সেই ফুলগুলো দেব। তো তার জন্য এটাকে তো বসবে না। তো বিয়ে বাড়িতে দেখো এর মধ্যে সেই ফুলের কাজগুলো করা থাকে। তো বিয়ে সামনে বিয়ে বাড়ি হচ্ছিলো, তো সেখান থেকে আমি নিয়ে নিয়েছি এরকম একটা। তো এবার এর ভেতরে ফুটো করে আমি এটাকে এরকম করে ঢুকিয়ে দেবো। তাহলে এটা ঢুকিয়ে দিলে তাহলে এটা আর নড়বে নড়বে না। দেখতে পাচ্ছ এরকম সোজা হয়ে দাঁড়িয়ে আছে। এবার তাহলে নড়ছে না। তো এটাকে আমি এর মধ্যে ফিট করে দেবো। ফিট করে দেওয়ার পর এবার আমি কি করব, এর ওপরে আমি ফুলগুলোকে এরকম করে করে চিটিয়ে দেবো, এরকম করে করে ফুলগুলোকে এর ওপর দিয়ে এরকম করে অনেক কটা ফুল বানিয়ে নিয়েছি, আরও বানাবো, আরও বানিয়ে নিয়ে ফুলগুলোকে এর মধ্যে চিটিয়ে দেবো। আর তার মাঝখানে কি করতে হবে, এই একটা ঘরেই ছিল দেখলাম এবারে, তো এই ঘর ঘরেই ছিল, তো এইটা নিয়ে এরকম আমি যদি এরকম শেষে এরকম যদি টাচ করে দিয়ে দিই, বা এই স্যালুটেপগুলো আছে কালারিং, এটাকে যদি এরকম করে একটু ডিজাইন করে দিই কেমন লাগে। চলো এবার শেষে তোমাদেরকে দেখাই। তো দেখো বন্ধুরা, ফুলদানিটা কিন্তু পুরোটা কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু স্কুলে গিয়ে দেখানোর পালা। তো দেখো কেমন হয়েছে, এগুলো একটু ফুল করে দিয়েছি। আর এই যে ফুলদানিটা দেখতেই পাচ্ছ। তো আমার এই ফুলদানিটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে ফলো করে দেবে, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আজকের মতো এইটুকুই, তোমরা সবাই ভালো থেকো।
আমার এই পুরো ভিডিওটা কন্টিনিউ করার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো, আর এভাবেই আমাকে সব সময় সাপোর্ট করে যেও। আজকের মতো এইটুকুই, টাটা।